একদম দোকানের মতন ম্যাংগো লাসি একদম ইজিলিভাবে বাড়িতেই বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ম্যাংগো লাসি। ইজিলি ওয়েতে কী করে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। এর জন্য দরকার আমাদের ম্যাংগো পিউরি। আমি এখানে দুটো আমকে একদম পেস্ট করে নিয়েছি। আর লাগবে টক দই, লাগছে আর ছোটো ছোটো আমের পিস, লাগছে খোয়া ক্ষীর অল্প 2 চামচ মতন, কাজু বাদাম নিয়েছি আর কিশমিশ নিয়েছি পরিমাণ মতন। এবার প্রথমে আমি একটা মিক্সিং ব্লেন্ডারে দইটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে যে আমের যে পিউরিটা করে রেখেছি আমি সেটা এখানে অ্যাড করব। আমি দুটো আমকে কিন্তু একদম কেটে মিক্সিতে পিউরি করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখানে অ্যাড করব চিনি। এখানে যেরকম মিষ্টি আপনারা পছন্দ করেন বা আমটা যেরকম মিষ্টি সেটা বুঝে অ্যাড করবেন। আমি এখানে 4 চামচ মতন মিষ্টি দিলাম, এটাই কিন্তু সাফিসিয়েন্ট ছিল, যেহেতু আমার আমটা খুব মিষ্টি ছিল। দেখুন ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু সবটা এখন বানাচ্ছি না, তাই আমি কিছুটা কমিয়ে নিচ্ছি। মানে জাস্ট আমি বরফ দিয়ে যেহেতু আমি মিক্সিতে ব্লেন্ড করব তাই জন্য আমি কিছুটা কমিয়ে রাখলাম, যেহেতু বরফ দিলে পরে রেখে দিলে পরে জল কেটে যাবে, ভালো লাগবে না। তাই জন্য যেটা আমি সার্ভ করব সেটার মধ্যে আমি বরফটা দিয়ে দিচ্ছি। বেশ বেশি করে বরফ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আমি ব্লেন্ড করে নিচ্ছি যাতে বরফটা ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখুন এটা মিক্স হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দুটো গ্লাসে সার্ভ করছি। আমার এই কোয়ান্টিটিটা দিয়ে 4 গ্লাস লাসি হয়েছিল। দুটো গ্লাস আমি রেখে দিলাম আর দুটো গ্লাসকে আমি সার্ভ করে দিচ্ছি। গ্লাসের মধ্যে এই লাসিটা দিয়ে এবার আমি এখানে কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করছি। এখানে কাজু বাদাম অ্যাড করছি আর দিচ্ছি আমি এখানে কিশমিশ। দেখুন কাজু, কিশমিশ, খোয়া ক্ষীর আমি এখানে অ্যাড করব। আপনারা চাইলে এখানে চেরি বা আপনাদের মনের মতন যেটা ইচ্ছা সেটাও অ্যাড করতে পারেন। দেখুন তবে এগুলো দিয়ে করলেই দারুণ লাগে। এখানে আর ম্যাঙ্গো টুকরো আমি এখানে অ্যাড করছি, আপনারা চাইলে আর বেশি বেশি করে দিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে। এখানে আমি আমের কুচিও দিয়ে দিলাম, দিয়ে এবার একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা আমার রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.